শিশির মনির, ডাকসুতে শিবিরের ভূমিধস বিজয়ের পর অনেকেই বলছেন হিজাব নিয়ে অনেকে টেনশন করছেন এবং সেটা প্রকট হয়েছে যখন হিজাব হিজাব ধ্বনি রেজাল্টের সময় বলা হয়। সেটা জাকসুর জিএস এস এম ফরহাদ আজকে সকালে কিছুটা পরিষ্কার করেছেন। তিনি বলেছেন, সিনেট ভবনে সারা রাত স্লোগান, গান, আনন্দ হয়েছে, আমাদের তিনজন হিজাবি ছিল, সবাইকে নিয়ে স্লোগান হয়নি, স্লোগানটা মূলত ব্যক্তিকে কেন্দ্র করে ডেলিভারি হয়েছে। সাবিকুন নাহার তামান্নার ক্ষেত্রে হিজাব নিয়ে স্লোগান দেওয়ার কারণ হচ্ছে চারুকলায় তার ছবিতে শিং এঁকে দিয়ে তার হিজাবকে বিকৃত করা হয়েছিল, এটা হিজাব ফোবিয়া সিম্বলিক রিফ্লেকশন আর কি। সেখান থেকে একটা ভয়েস রেইজ করা হয়েছিল যে ক্যাম্পাসে হিজাব ফোবিয়া চলবে না। এস এম ফরহাদ আরও যেটা বলেছেন যে বিশ্ববিদ্যালয়ে কেউ হিজাব পরলে পেছন থেকে এসে আপনি তার ছবি বিকৃত করবেন অথবা তাকে ডিপার্টমেন্টে হেনস্থা করবেন, এই বিষয়গুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত। সেই ভয়েসটা শিক্ষার্থীরা রেইজ করেছেন। এটা বিদেশি মিডিয়া, স্পেসিফিক্যালি একটি দেশের মিডিয়া সবকিছু জানার পরেও কেন তারা প্রেজেন্ট করেছেন, এটা তাদের এজেন্ডার ব্যাপার। তবে আমাদের দেশের মিডিয়া সবকিছু দেখেছে, আশা করছি দেশীয় মিডিয়ার ভাইয়েরা সত্যটা উপস্থাপন করবেন। যদি ফরহাদরা বুঝতেই পারেন যে হিজাব হিজাব বলা নিয়ে দেশে বিদেশে এজেন্ডার ব্যাপার আছে, তাহলে কেন তারা ওই সময় ওই স্লোগান দিলেন? মানে এটা না দিলে কি বিষয়টা আরো শোভনীয় হতো কিনা বা ভালো হতো কিনা?
ভালো হতো কিনা। একটু আগে মানে নারীদের ব্যাপারে আমাদের কি ধারণা, আপা বলেছিলেন যে এটা একটু ক্লিয়ার করে যেতে, যেহেতু রেলেভেন্ট কোয়েশ্চেন করছেন তাই আমি এখানে যাচ্ছি আর কি। দেখেন, আমার মনে হয় জামাত ইসলামীর সঙ্গেই সবচাইতে বেশি সংখ্যক নারী সদস্য আছে। আপনি প্রশ্ন করতে পারেন, পাবলিকলি তো দেখি না, আমাদের কাছে তো আসে না, বা আমার আপার মতো তো এখানে আপনি কয়েকবার বলেছেন টকশোতে পাঠানোর জন্য। আমি গতকালকে স্ট্যাটিস্টিক্সটা দেখলাম যে টোটাল মেম্বারদের এখন প্রায় 38% আছে নারী, 38%। আমি জানি না আমার আপাদের পার্টিতে কি পরিমাণ আছে, স্ট্যাটিস্টিক্স আমার জানা নাই, নিশ্চয়ই অন্যান্য দলেও আছে। তো নারীদের প্রতি এবং তারা যে পরিমাণ সিনসিয়ারিটির সহিত ওয়ার্ক করেন আমি দেখলাম। আজকেও সারা কোকের সঙ্গে মিটিং করেছেন, আরও দুইটা ইন্টারন্যাশনাল ডেলিগেশনের সঙ্গে কথা বলছেন, এবং they are very serious and sincere in doing so. এবং এই ক্ষেত্রে আমার ধারণা আপনারা দেখতে পাবেন আগামী নির্বাচনে জামাতের পক্ষ থেকে নারীরাও বিভিন্ন আসনে প্রার্থিতা হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন। আশা করি তখন জিনিসটা আরো খোলাসা হবে। আর দ্বিতীয় কথা যেটা বলছেন যে আমি মনে করি যে কে হিজাব পরবে, কে হিজাব পরবে না, কে নিকাব পরবে, কে নিকাব পরবে না, কমপ্লিটলি তার চয়েস। কে কোন ধরনের পোশাক পরবে, তার পোশাকের আকৃতি কি হবে, এটা দেশি হবে না বিদেশি হবে, এটা ইন্ডিয়ান পোশাক হবে না বাংলাদেশি পোশাক হবে, কমপ্লিটলি এটা right to life and লিবার্টির প্রশ্নে ইন্ডিভিজুয়াল রাইট, প্রাইভেসির ব্যাপার। এই privacy is guaranteed by the constitution, এটা নিতান্তই তার ব্যাপার। এটা যেমন একটা নিকাব না পরলেও যেমন টিজ করা উচিত না, পড়লেও টিজ করা উচিত না। আমি এক্সপেক্ট করব ডাকসুতে যারা ইলেক্টেড হয়েছে তারা হিজাবের ব্যাপারে কটাক্ষ করার কারণে যদি তারা এটা ধ্বনিটা দিয়ে থাকে, হিজাব না পরার কারণেও যদি কাউকে এরকম কটাক্ষ করা হয়, এই ধ্বনিটা যেন তারা ইকুয়ালি দেয়, then their treatment will be equal. That would be my expectation.
জি, এই প্রশ্নটা দুজনের জন্যই। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে প্রথমে যেতে চাই। ঐক্যমত্য কমিশনের বৈঠক শেষে আজকে সহসভাপতি আলী রিয়াজ সাহেব বলেছেন ১৩ তারিখের মধ্যে সবগুলো দলকে জুলাই সনদে স্বাক্ষর করবে এমন দুইজন ব্যক্তির নাম পাঠাতে তিনি অনুরোধ জানিয়েছেন। সাথে আরও বেশ কিছু বিষয়ে আলোচনা হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন। এটা নিয়ে কোন দুজন যাবে, আসলেই স্বাক্ষর শেষ পর্যন্ত হতে যাচ্ছে কিনা, এসব বিষয়ে একটু জানতে চাই ব্যারিস্টার রুমিন ফারহানা।
দেখুন, জাতীয় ঐক্যমত কমিশনের পলিটিক্যাল পার্টিগুলো যখন একসাথে বসেছে, তাদের প্রত্যেকের মাথায় নিশ্চয়ই এটা ছিল যে we agree to disagree, এবং সকলেই সকল বিষয়ে একমতে পৌঁছে যাবে সেটা আশা করার কিছু নেই। সে কারণেই পলিটিক্যাল পার্টিগুলো বহু বিষয়ে নোট অফ ডিসেন্টও দিয়েছে। সো জুলাই সনদের ব্যাপারে আমি জানি না সকল পলিটিক্যাল পার্টি একমত হতে পেরেছে কিনা, আমি জানি না শিশির ভাই আপনার কাছে খবর আছে কিনা, আমার জানা মতে না, সবগুলো বিষয় একমত হয়নি।
সবগুলো বিষয়ে না বোধহয়।
সো আদৌ জুলাই সনদ স্বাক্ষরিত হতে পারবে কিনা, যেই টাইম ফ্রেমটা আপনি দিচ্ছেন সেই টাইম ফ্রেমের মধ্যে বা যেই টাইম ফ্রেমটা নাম দিতে হবে, হ্যাঁ।
১৩ তারিখের মধ্যে নাম দিতে বলেছে। জি
এখন নাম দেওয়ার পরে তো আসলে স্বাক্ষরের প্রশ্নটা চলে আসে, তাই না? তো সেইটাই আদৌ কার্যকর হবে কিনা, স্বাক্ষর হবে কিনা, সকল দল সেখানে করবে কিনা আমি জানি না। আর কোন দুজনের নাম দলগুলো পাঠাবে, হাতে যেহেতু সময় আছে নিশ্চয়ই দলগুলো আলোচনা করেই তাদের সিদ্ধান্ত নেবে, সেটা সময় বলবে।
জি, মোহাম্মদ শিশির মনির, বিশেষ সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে ঐকমত্য কমিশনের বৈঠকে সেটা বলেছেন এবং দুজন লোকের নাম পাঠানোর কথা বলেছে ১৩ তারিখের মধ্যে। নাম পাঠালে তো স্বাক্ষর করতে ইচ্ছুক দলগুলো, সেটাই আসলে বোঝা যাবে।
প্রমাণ হয়।
জি।
আজকে সারাদিনই সেখানে ছিলাম আমি। দেখেন, এটা একটা আনসার্টেনিটি বিল্ড আপ হয়েছে। আমরা যে সমস্ত বিষয়ে একমত হয়েছিলাম, প্রশ্ন এসে দাঁড়িয়েছে এগুলো কি এখন ইমপ্লিমেন্টেড হবে নাকি আফটার ইলেকশন ইমপ্লিমেন্টেড হবে। আজকে যারা ঐকমত্য কমিশনে ছিল, মেজরিটি পলিটিক্যাল পার্টি যে কথা বলেছেন যে আমরা এটা এখনই বাস্তবায়ন চাই, আর নেক্সট ইলেকশন চাই জুলাই সনদের অধীনে যে সমস্ত রিফর্মের কথা আমরা বলেছি, এই রিফর্ম সিস্টেমগুলোর আলোকে আমরা নির্বাচন চাই। এখানে একটা কন্টেনশন হয়েছে, দু একটা পার্টি আছেন, দু চারজন পার্টি আছেন, এর মধ্যে one of the major political party যেটা বিএনপি বলছেন যে তারা এটা এইভাবে চান না, তারা চান the new parliament will take steps. কিন্তু আমরা সেখানে বলেছি যে নো, it's not. একটা অভ্যুত্থান হয়েছে, জনগণের পাওয়ার এবং will express হয়েছে, বাংলাদেশের সংবিধানের অনেক অনুচ্ছেদ আছে, আপা ভালো করে জানেন, অ্যাব্রোগেটেড হয়ে গেছে, অপারেটিভ নাই।
এখন আমরা এখানে জুলাই সনদটা ইমপ্লিমেন্ট করার জন্য একটা স্পেশাল কনস্টিটিউশনাল আদেশ দিতে পারি কিংবা রেফারেন্ডামের আয়োজন করতে পারি, করে এই সনদটাকে আমরা অ্যাপ্রুভ করাতে পারি। ততটুকু অ্যাপ্রুভ করাতে পারি যতটুকু একমত হয়েছি। যেটা একমত হই নাই সেটা তো নোট অফ ডিসেন্ট আছেই। এই একমতের জায়গাটাতে আমরা বলেছি একটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার ও রেফারেন্ডাম করে এটাকে আমরা ইমিডিয়েটলি শেষ করে ফেলতে পারি। আর যে ফেব্রুয়ারি নির্বাচন, এটা উপযুক্ত দিনই আমরা করতে পারি। অনেকে আর্গুমেন্ট করেন যে আমরা যখন কনস্টিটিউশনাল স্পেশাল অর্ডারের কথা বলি, কেউ কেউ ব্লেম করেন যে আমরা নির্বাচন পিছিয়ে দিতে চাই। এটা কিন্তু রাইট না। আমরা কিন্তু সব সময় বলে আসছি নির্বাচন ফেব্রুয়ারি, ইভেন জানুয়ারিতে করতে আমরা রাজি আছি। আর এই ঐকমত্য কমিশনের একমত বিষয়গুলো আগামীকালকেই আমরা একটা কনস্টিটিউশনাল বিশেষ অর্ডার দিয়ে ইমপ্লিমেন্ট করে ফেলতে পারি। তাহলে তার কোনো আনসার্টেনটি থাকছে না। জামাত, বিএনপি সহ অন্যান্য দলগুলো যদি কম্পিটিটিভ ওয়েতে ইলেকশনে চলে যায়, তাহলে তো আনসার্টেনটি থাকে না, কনফিউশন থাকে না, তৃতীয় পক্ষের এখানে নাক গলানোর কিছু থাকে না। এই জায়গাটাতে আমি মনে করি কেউ কেউ দায়িত্বশীল ভূমিকা পালন করছেন না, না করার কারণে আনসার্টেনটি ক্রিয়েট হয়েছে।
জি, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনি কিছু আর বলতে না চাইলে আমি ক্লোজিং টানতে চাই। জি।
না, আমি শুধু এটুকুই বলবো যে রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন এসছে এবং পলিটিক্যাল পার্টিগুলো যত দ্রুত এই পরিবর্তনের সাথে অ্যাকোমোডেট করতে পারবে ততই পলিটিক্যাল পার্টিগুলোর জন্য মঙ্গল।